আসসালামু আলাইকুম। সেবারহাট গরু বাজারের সবচেয়ে বড় গরু কালো মানিক আপনাদের সামনে এখন আমরা দেখাতে চলেছি। সেই কালো মানিকের বিষয়ে দেখাবো এবং দেখব কত টাকা এই দাম চাইতেছে এবং কাস্টমার কীরকম চাইতেছে। কথা বলবো সেই গরুর মালিকের সাথে। চলুন কথা বলি সেই গরুর মালিকের সাথে এবং জেনে নিই গরুর বিষয় সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। সেবারহাট বাজারের সবচেয়ে বড় গরু আমরা বলতে গেলে এটি। এ ভাইয়া, এই গরুটা আপনারা কি নাম দিয়েছেন গরু?
আমার নাম কালো মানিক।
কালো মানিক। সেবারহাট বাজারের সবচেয়ে বড় গরু হচ্ছে কালো মানিক। আপনার গরু আপনাদের কোথা থেকে নিয়ে আসছেন এই গরুটা?
আমাদের এটা গড়ের গরু।
ঘরে গরু। বাড়ি কোথায় আপনাদের এই এলাকা?
আমাদের বাড়ি যাই সেকান্তরপুর 7 নম্বর ওয়ার্ড।
সেকান্তপুর 7 নম্বর ওয়ার্ড থেকে। আপনারা ঘরে এটা বলছেন নাকি?
জি।
ঘরে। তো আপনারা কেমন দাম চাইতেছেন?
আমরা এটার দাম চাইতেছি 12 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, গরুটির দাম চাইতেছে 12 লক্ষ টাকা। এখন পর্যন্ত কোনো কাস্টমার দাম এটা বলেছে নাকি?
জি।
কত বলছে ভাইয়া?
6,50,000 টাকা।
মাশাআল্লাহ, 6,50,000 টাকা গরুটির দাম বলেছে। দেখা যাক গরুটি।
ইনশাআল্লাহ কাস্টমার আসুক, আসলে আমরা দাম জি, আসসালামু আলাইকুম।
একটা দেখে নিয়ে। সেবারহাট বাজার সবচেয়ে বড় গরু কালো মানিক 12 লক্ষ টাকা। এখন পর্যন্ত দাম উঠছে 6,50,000 টাকা।
মাশাআল্লাহ, গরুটি দেখতে খুব সুন্দর। এর কালার পুরো চকচকে কালো, তাই এর নাম দেওয়া হয়েছিল কালো মানিক। এর বডি সাইজ সব কিছু একদম টাইট ফিট। আর এই গরু দেখে কাস্টমারের মন।